হ্যালো বন্ধুরা, welcome back to our channel Riya's lifestyle. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। সুপ্রভাত সবাইকে। এখন হচ্ছে সকালের 11টা বাজে, আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি কতটা ঘেমে টেমে রয়েছি, যেহেতু আমি কাজ বাজ করছিলাম, তার সাথে সাথে তোমাদের সাথেও গল্প করতে চলে এলাম। কাজের মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো সকালে দেখছো সব ঘর দোর এখনও সেইভাবে গোছানো হয়নি, অলমোস্ট বেশিরভাগ রান্নার দিকের কাজগুলো সেরে নিয়েছি। তো আজকে রথযাত্রা, উল্টো রথযাত্রা, তো ভেবেছি আজকে একটু ঘুরতে যাব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার টেয়ার করবো। তারপর তো আমি সকালে যে সমস্ত কাজগুলো থাকে, দুপুরের কি রান্না খাওয়া কাজ বাজ কি শোনা, সেগুলো প্রথমে আমাকে সেরে নিতে হবে। তো সেগুলো প্রথমে সেরে নিই, চলো দেখাই কি কি রান্না করছি আজকে। দেখো এদিকে হচ্ছে মাছের ঝোল হচ্ছে, এখানে শাক, আর এখানে আছে ছেলের তরকারি, আর এদিকে রয়েছে টক ডাল, আর নিচে এখানে আছে ভাত। আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও সকালবেলা টিফিন হয়ে গেছে, আমারও টিফিন হয়ে গেছে। এখন হচ্ছে জল আসার অপেক্ষা, জল আসবে, সব স্নান টান করবো, কাজ বাজ করবো, তারপরে আজকে ভাবছি কটা শর্টস ভিডিও বানাবো। তো শর্টস ভিডিওগুলো আমার চ্যানেলে চলে আসবে, চলো তোমরা দেখে নিও কিন্তু। আর সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যেও না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হও, বারবার আমি এটা বলি যে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এদিকে আমার ছেলে দেখছো খেলা করছে, আর ওদিকে রান্না হচ্ছে, আমি এখানে বসে তোমাদের সাথে গল্প করছি। গত রথযাত্রায় কোথাও ঘুরতে যেতে পারিনি, ওই যে বৃষ্টির কারণ বলেছিলাম, জানিয়েছিলাম, রেডি রেডি হয়েছিলাম, তারপরেও কিন্তু আর যেতে পারলাম না, সেটা ভাগ্যে ছিল না। দেখি আজকেও কিন্তু ভীষণ মেঘ করেছে, ভীষণ মেঘ টেঘ করেছে, তারপরেও ইচ্ছা আছে যাওয়ার, দেখি কতদূর কি যেতে পারি। দেখো ওইদিকে আকাশ, আকাশ, আর এখানে আমি রিয়া, আকাশের রিয়া, সো ফানি। সো দেখি চলো কতদূর কি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি আজকে, সবাই ফুল ফ্যামিলি হোয়াইট হোয়াইট পরেছি, দেখতেই পাচ্ছ আমি হোয়াইটের মধ্যে ইয়েলো, আমার ছেলে হোয়াইটের মধ্যে রেড, আর ওর বাবা হোয়াইটের মধ্যে রেড পরেছে। আমার ছেলে এত শোর শরাবা করছে, আর বরটাও যা চিল্লাচ্ছে সেখানে তোমাদের শুনতে অসুবিধা হবে, আমাকে জুতো ছুঁড়ে মারছিল, দেখতেই পাচ্ছ। রেডি রেডি হয়ে গেছি। তো মেলায় কি কিনবো, কোথায় যাব, কখন কি যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু দেখতে থাকো। আসো বাবা আসো। রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, তারপর দেখছিলাম টোটোর জন্য ওয়েট করছিলাম আমরা, তারপর এদিকে টোটোও চলে এসেছিলো, তারপর টোটোর মধ্যে উঠেও পড়লাম। তারপর দেখো আমার ছেলে, ও টোটোতে উঠলে খুব খুশি হয়। এদিকে রাস্তাঘাটটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, তখন যখন যাচ্ছিলাম ফাঁকা ফাঁকাই ছিল, এরাও মনে হয় মেলাতেই যাচ্ছে আমার মনে হচ্ছিল, কিন্তু রাস্তাঘাটটা বেশ আলো আলো ছিল, বেশ ভালো লাগছিল, সময়টা বেশ ভালো ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এটা একটা ছোট রথ, এটা আমি টোটোতে বসে বসে ক্লিপটা নিয়েছিলাম।
আর এখানে কি কারণে এত ভিড় ছিল আমি কিছুই বুঝলাম না, এত মানুষের ভিড় কেন? মন্দিরের ভেতরে কিছু হচ্ছিল ঝামেলা ফামলা না দর্শন করার জন্য, তাও বুঝলাম না। আর দেখো আশেপাশে খাবারের গাড়িগুলো দেখছিলাম আমি, দেখো জিলাপি, কে কে জিলাপি ভালোবাসো কমেন্টে জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি জিলাপি খেতে। আর আশেপাশে এখানে বেশিরভাগ বাচ্চাদের খেলনা এইসবগুলোই বেশি বসেছিল। যেহেতু এটি রাস্তার মধ্যেই মেলাগুলো বসে, কোনো মাঠ ফাট হলে হয়তো বেশ বেশি ভালো জিনিস বসতে পারতো, কিন্তু মাঠ তো নেই, এটা হচ্ছে রাস্তার ওপর থেকে, ওপেন রাস্তার ওপর থেকে বসে, যে কারণে দু সাইডে সাইডে গাছ, সরি গাছ বলছি, দোকানগুলো বসেছে। আমরা কিন্তু টোটো থেকে এখনো নামিনি, এখন টোটো থেকে নামলাম। তখন জনবসতি যখন দেখছি হ্যাঁ এখান থেকে হয়তো শুরু, সে কারণে তখন নেমে পড়েছি। এটা জায়গাটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। এটা নবদ্বীপে যারা আসতে চান তারা কিন্তু এই জায়গাটায় আসতে পারবেন, কারণ এই জায়গাটা কিন্তু খুবই পপুলার একটা জায়গা, নবদ্বীপের বিখ্যাত জায়গা এটাই, নিমাইয়ের জন্মস্থান। সেখানেই কিন্তু এই রথযাত্রাটা হচ্ছিল। অনেকেই কিন্তু দূর দূর থেকে এখানে মানুষ রথযাত্রা দেখতে আসে, কিন্তু হ্যাঁ এখানে আবার দুদিন করে পড়েছিল তো সে কারণে হয়ে গেছিলো। দেখো আমাদের কিন্তু খুব সৌভাগ্যটা ভালো, রথ আমরা টানতে পেরেছিলাম। রথ দুটো যেহেতু যাচ্ছিল, প্রথমে একটা এই রথটা টেনেছি, তারপরে আবার একটা পরে দেখেছি, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি, তবে এটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর সাজিয়েছিল। এই ফলটা কে কে চেনো জানি না, এটাকে লটকন বলে। এখানে কিন্তু নবদ্বীপে এসে আমি দেখেছিলাম যেখানে এটা কিন্তু রথের দিন সবাই খায় খায়। আর এখানে এই কাকিমা বলছে কি আমাকে যে শুধু কিন্তু এগুলো তুললে হবে না, আমাকেও তুলতে হবে, আমাকেও ভিডিওতে নাও দিয়ে আবার আমি ওনাকে নিয়েছিলাম।
বলো বলো কি বলছিলে বলো। বলছে আমাদের সমেত তুলতে হবে, নাহলে তুলতে দেবে না ছবি ভিডিও।
আর এদিকে তারপরে দেখছি আশেপাশে লাইটগুলো খুব সুন্দর ছিল, ভাল লাগছিল বেশ দেখতে।
না না ভিডিও করছি।
আর এদিকে আমার বর আমার ছেলেকে বেলুন কিনে দিচ্ছিল। দেখো আমার ছেলে কত খুশি বেলুন পেয়ে, ও অন্য খেলার থেকে বেলুনগুলোতেই যেন বেশি খুশি হয়ে যায়। তো সবার প্রথমে ওকে বেলুনই কিনে দেওয়া হলো। তারপর আমরা চলে এলাম একটা আইসক্রিম পার্লারে। এখানে আমার হাজব্যান্ড আমাকে আর আমার ছেলেকে বসিয়ে রেখে চলে গেল উনি চা খেতে। যেহেতু আমি চা খাবো না, গরমের মধ্যে ভালো লাগছিল না, আমি বললাম আইসক্রিম খাবো। তো এখানে একটা আইসক্রিম পার্লার ছিল, আর এখানে জায়গাটা বেশ ভালো ছিল, বসার খুব সুন্দর জায়গা ছিল।
খাও
আমি ব্যাকগ্রাউন্ডগুলো নিতে ভুলে গেছি, যদিও নিলে ভালোই হতো।
চল, আমার কাছে আছে বেলুন, তুই চল।
তো আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তারপর ওই পেছনের দিকে চলে যাচ্ছিলাম একটু ছবি টবি তোলার জন্য। দেখো ব্যাকগ্রাউন্ডগুলো একটু একটু এসছে, বেশ ভালো, এখানে বেশ সময় কাটানো যায়, বেশ ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগলো জানিও।
দাঁড়া।
দেখতে দেখতে আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, ফাঁকা টোটো, অনেক রাস্তার পথ। এবার সে কারণে আমরা টোটোতে উঠে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমি দেখো দেখাচ্ছি, আমাকে নিজেকে দেখাচ্ছি তোমাদেরকে, তারপর বাড়িও চলে এসেছি।
গাইস, বাড়ি চলে এসেছি আর সোনাকে ওর বাবা ও ঠাম্মির কাছে নিয়ে গেছে, সোনা এখনো বাড়ি আসেনি। তো কেমন মজা করলাম দেখতেই পেলে, খুব ভালো লাগছিল। আর হচ্ছে তেমন কিছু কিনিনি, কিনলে হয়তো তোমার সাথে শেয়ার করতাম। শুধু ছেলেরই কটা খেলনা ফেলনাগুলো কিনেছি আর কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তো যেগুলো যেগুলো খেয়েছি সেগুলো সবাই তো ক্লিপ নিতে পারিনি। ফুচকা খেয়েছিলাম, এগরোল খেয়েছিলাম। এবার তখন তো ওই স্টলগুলোতে ভিড় ছিল, যে কারণে আমি ক্লিপগুলো নিতে পারিনি। আর সাথে আমার ছেলে ছিল, দেখতেই পাচ্ছিল কি বিচ্ছিরি করে, মানে বিরক্ত করে খুব। তো আমি সব ক্লিপ নিয়ে উঠতে পারিনি, তো যতটুকু ক্লিপ নিতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও সবাই, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে আবার একটা ব্লগে।